আসসালামু আলাইকুম। জি, আপনারা যারা কোরিয়ান লটারি 2024-এ অংশগ্রহণ করেছেন, অর্থাৎ আপনারা যেই 19,000 জন লটারিতে উত্তীর্ণ হয়েছেন, আপনাদের কোরিয়ান লটারির যে চূড়ান্ত রেজিস্ট্রেশন, এই চূড়ান্ত রেজিস্ট্রেশনটি আগে বোয়েসেলে গিয়ে করতে হতো, এখন অনলাইনের মাধ্যমে করতে পারবেন। এবং এই চূড়ান্ত রেজিস্ট্রেশন না করলে আপনারা আসলে কোরিয়ান ভাষার যে পরীক্ষাটা সেটা দিতে পারবেন না। তো এই চূড়ান্ত রেজিস্ট্রেশন করার জন্য কি করতে হবে সেটা বোয়েসেল বলে দিয়েছে। সেটা হলো যে আজ 25শে এপ্রিল সকাল 9টা থেকে বিকেল 5টার মধ্যে বোয়েসেলের যে ওয়েবসাইট, অর্থাৎ যেখানে আপনারা আবেদন করেছেন সেই ওয়েবসাইটে গিয়ে আপনাদের এডমিট কার্ডটা তুলতে হবে। তো এডমিট কার্ডটা তোলার জন্য সবার প্রথমে যেটা করতে হবে সেটা হলো যে আপনাদেরকে বিকাশের মাধ্যমে 3220 টাকা পেমেন্ট করতে হবে। সবার আগে হলো বিকাশের মাধ্যমে 3220 টাকা পেমেন্ট করবেন এবং এই 3220 টাকা পেমেন্ট করার পরে এই যে টাকাটা পেমেন্ট করবেন, আপনাদের যে মানে আবেদনের সময় যে সাবমিশন আইডিটা ছিল এই আইডিটা দিয়ে এই টাকাটা পেমেন্ট করতে হবে। যখন আপনারা এই টাকাটা পেমেন্ট করবেন, পেমেন্ট করার পরে এই সাবমিশন আইডি এবং আপনার যে পাসপোর্ট নম্বর, এই দুইটা দিয়ে যেই সাইটে আপনারা আবেদন করেছেন, আমি এখানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আসলে আপনাদের যে এডমিট কার্ডটা, এই এডমিট কার্ডটা সংগ্রহ করতে হবে। আর এডমিট কার্ডটা যদি আপনারা সংগ্রহ করতে না পারেন আজকে সকাল মানে 9টা থেকে বিকেল 5টার মধ্যে যদি আপনারা এডমিট কার্ডটা ডাউনলোড করতে না পারেন, সেই ক্ষেত্রে আপনি আর পরীক্ষা দিতে পারবেন না। তো সবাই দ্রুত এডমিট কার্ডটা ডাউনলোড করুন সকাল 9টা থেকে বিকেল 5টার মধ্যে। আবার বলছি, আগে বিকাশে হলো আপনাদেরকে 3220 টাকা পেমেন্ট করতে হবে, তারপরে আপনারা আপনাদের সেই সাবমিশন আইডি এবং পাসপোর্ট নাম্বার দিয়ে আপনারা সেটা ডাউনলোড করতে পারবেন। তো সবাই দ্রুত ডাউনলোড করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।